নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা হলো ভাদ্র মাসের শেষ দিন কি করবেন। একটি কাজ করো, মা লক্ষ্মী দেবী, বিশ্বকর্মা, মনসা পুজো, প্রত্যেকের কৃপা পাবেন। তাহলে ভাদ্র মাস আর বেশি দিন নেই। ভাদ্র মাস মানে যারা দই খাচ্ছ না, আশ্বিন মাস পড়ে গেলে দই খাবে, কিন্তু দুধ খাবে না যারা চতুর্মাস পালন করছো। তাই অবশ্যই এই ভাদ্র মাসে শেষ সংক্রান্তির দিন কি কি পূজা হয়? 31 তারিখ ভাদ্র মাসে 17 তারিখ ইংরাজি বিশ্বকর্মা পুজো, বিশাল বড় পুজো। যাদের কারখানা, তারপরে গাড়ি, যন্ত্রপাতির এইসবের জিনিসের ব্যবসা বা কাজ করে, তাহলে এই কি শেষ ভাদ্র মাসে কি কি নিয়ম পালন করতে হবে। অনেকের লক্ষ্মী পুজো থাকে ভাদ্র মাসের শেষ দিন। অনেকে সারা বছরে একটা লক্ষ্মী পুজো যারা করে, এই শেষ দিনে, ভাদ্র মাসের শেষ দিনে ভাদ্র পুজো, মহালক্ষ্মী পুজো এবং বিশ্বকর্মা পুজো, আবার এবারে মনসা পুজোও পড়েছে ভাদ্র মাসে। তিনটি পুজো একদিনে হয়, তাই খুব সাবধান। ভাদ্র মাসটা তো এমনি লক্ষ্মীর মাস, তারপরে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, রাধা অষ্টমী, দুটো একাদশী গেল। তাই এই ভাদ্র মাসের শেষ দিন কখনো আমিষ খাবে না। যাদের লক্ষ্মী পুজো আছে তারা তো খাবেই না, যাদের লক্ষ্মী পুজো নেই তারাও খাবে না। আবার যাদের বিশ্বকর্মা পুজো, গাড়ি ঘোড়া, কারখানা, যন্ত্রপাতির এইসব দোকান আছে, তারা বিশ্বকর্মা পুজো তো অবশ্যই পালন করবে, কিন্তু নিরামিষ খাও। আর যাদের মা মনসার পুজো আছে তারা মা মনসার পুজো করবে, সারাদিন উপবাস থেকে মা মনসার পূজা করো। আবার দুপুরেও অনেকের মা মনসার পুজো হয়, লক্ষ্মী পুজোও দুপুরে হয় বা বিশ্বকর্মা পুজোও দুপুরে হয়। যাই হোক, পুজো করলে সেদিনকে সারাদিন আর নিরামিষ তো খাবেই, কিন্তু অন্ন খাবে না। ওই পুজোর দিনকে ভাদ্র মাস 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর। তাহলে যে পুজো করবে মা লক্ষ্মী বা মা মনসা পূজা করলে সেই প্রসাদ মুখে দাও, দিয়ে সারাদিন উপবাস থাকো। আর যারা নির্জলা করতে পারবে না তারা জল শরবত খেতে পারো। সন্ধেবেলা মায়ের প্রসাদ খেয়ে ব্রত ভাঙবে যারা নির্জলা করবে। আর যারা পারবে না তারা অবশ্যই ফল জল খেতে পারো। আর যাদের মা লক্ষ্মীর মানে যারা নির্জলা করবে মা লক্ষ্মীর প্রসাদ খেয়ে ব্রত উপবাস ভাঙবে। তারপরে আটা তৈরি ডালিয়া, সাবুর খিচুড়ি সব কিছু খেতে পারবে, কিন্তু চালের জিনিস তো খাবেই না যাদের লক্ষ্মী পুজো আছে। কারণ মা লক্ষ্মী সেদিনকে রান্নাও করতে নেই, আবার খেতেও নেই। সকলেই যাদের পুজো আছে তারা তো জানোই, তবু বলে দিচ্ছি যে অনেকের বাড়িতে সাইকেল, গাড়ি, রিক্সা, টোটো যাই থাক, বিশ্বকর্মা পুজোর দিনকে অবশ্যই ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুতে হবে। বিশ্বকর্মা পুজোয় অনেক জায়গায় আবার ঘুড়িও ওড়ায়, তা সেই কখনো আমিষ আহার করো না। অনেকে তো দেখা যায় বিশ্বকর্মা পুজোয় মানে আমিষ খাওয়াচ্ছে পুজো উপলক্ষে, কিন্তু আমিষ খাওয়া উচিত না। পরের দিনকে সেই অনুষ্ঠানটা করো। যাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় তারা অবশ্যই শুদ্ধ হয়ে বিশ্বকর্মা পুজো করো। নিজে নিজেই করা যায় পুরোহিত ছাড়া। তাহলে বিশ্বকর্মা পুজো যাদের বাড়ি ঘর এখনো হয়নি, ভাড়া বাড়িতে আছো, তাদের ইচ্ছা বাড়ি করার, তাই তাদের একটা টোটকা বলবো। এই দিনকে ধূপ কাঠি মোমবাতি জ্বালিয়ে বিশ্বকর্মা বাবা বিশ্বকর্মাকে হাত জোর করে প্রার্থনা করো, আমার যেন একটা সুন্দর ভালো যেন বাড়ি হয়। বিশ্বকর্মা কিন্তু মানে বিশ্বকর্মাকে দেব শিল্পী বলা হয়েছে। বাবা বিশ্বকর্মার আশীর্বাদ হলে তবেই হবে, না হলে হবে না। বাড়ি ঘর, কারখানা, ব্যবসা বাণিজ্য, যারা লোহা লক্কর নিয়ে ব্যবসা করে তাদের বিশ্বকর্মার মানে অবশ্যই আশীর্বাদ দরকার। যত দেব দেবীর প্রাসাদ তৈরি হয়েছে এই বিশ্বকর্মাই তৈরি করেছে। অর্জুন যে প্রাসাদ তৈরি করেছিল সেটাই বাবা বিশ্বকর্মা দেব করেছিল। সুধামা নগরীও যে গোটা প্রাসাদ তৈরি হয়েছিল এই বিশ্বকর্মাই তৈরি করেছিল। আবার জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তিও এই বিশ্বকর্মাই মানে তৈরি করেছিলেন। তাই সব সময় মাথায় রাখবে, বিশ্বকর্মার কৃপা ছাড়া কোনো কিছু হয় না। তাই অবশ্যই বিশ্বকর্মার দিন প্রত্যেকে সুন্দর করে বিশ্বকর্মার পুজো ঘরে সামান্য ফল ফুল এনে ধূপ ধুনো জ্বালিয়ে পুজো পাঠ অর্চনা করো। আমিষ আহার ওই দিনকে করবেই না, নেশা ভান করবে না, কখনো এই জিনিসটা করো না। কারণ ঠাকুরের পাশে এই জিনিসটা করলে ঠাকুর কুপিত হবেন এবং অবশ্যই খারাপ অভিশাপ বাবা বিশ্বকর্মা দেবেন। তাই এই জিনিসটা সব সময় মনে রাখো, বিশ্বকর্মা পছন্দের জিনিসগুলো করো, যা যা পছন্দ করে। সমস্ত লোহার লক্করকে খুব পরিষ্কার করে ধোবে, ঘরে যত লোহার জিনিস আছে তারা পরিষ্কার করো। কিন্তু ভগবানকে আগে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করো ওই দিনকে, তারপরে মা লক্ষ্মী দেবীকে পুজো করবে। লক্ষ্মী পুজো যারা করবে, মা লক্ষ্মীকে কখনো একা ভোগ নিবেদন করলে হয় না, প্রথমে নারায়ণকে ভোগ নিবেদন করবে তুলসী পত্র দিয়ে, তারপরে মাতা লক্ষ্মীকে পুজো করবে। একটা পাত্রেই দাও, কিন্তু প্রথমে নারায়ণকে স্মরণ করে দাও, তারপরে লক্ষ্মীকে স্মরণ করো। তার ব্রাহ্মণ এসে পুজো করলে খুব ভালো, নালে নিজে নিজেই লক্ষ্মী পুজো কিন্তু করা যায়, বিশ্বকর্মাও নিজে নিজে করা যায়। মা মনসার পুজোটা পুরোহিত দিয়ে করালেই বেশি ভালো হয়। মা মনসা তো আরো রুষ্ট দেবী, ওনাকে সন্তুষ্ট করা ভীষণ কঠিন। তাই মা মনসাকে অবশ্যই দুধ কলা দিয়ে পুজো দাও। আর মা মনসা দেবীর পুজোয় কখনো ধুনো জ্বালাবে না, ধুনো জ্বালালে কিন্তু ভীষণ রুষ্ট হয়ে যাবেন। কথায় বলে একে মা মনসা, তার উপরে আবার ধুনোর গন্ধ। তাই মা মনসা দেবীর পুজোয় কখনো ধুনো জ্বালাবে না। এক এক পুজোয় এক এক নিষেধ। মা লক্ষ্মীর পুজোয় ঘন্টা কখনো বাজাবে না, ঘন্টা খাসর ঘন্টা বাজালেই মা লক্ষ্মী আসার জায়গায় বাড়ি থেকে চলে যাবে।
তাই কতগুলো জিনিস নিয়ম মেনে চলতে হবে, এই নিষেধগুলোও কিন্তু মানো। তাহলে ভাদ্র মাসে একদিনে তিন পুজো, যাদের যা পুজো আছে সেই পুজো করো। তবে বিশ্বকর্মা পুজোটা প্রত্যেকেই করো। বিশ্বকর্মা পুজো বললাম, বাড়িতে প্রত্যেকেরই গাড়ি, সাইকেল, যা হোক একটা কিছু তো আছেই। তাই সুন্দর করে ধুয়ে ধূপ ধুনো দিয়ে নমস্কার করে যা পারবে ভোগ নিবেদন করে বিশ্বকর্মাকে ভালো করে স্মরণ করো, প্রার্থনা করো এবং তোমার যা মনের কামনা বাসনা ইচ্ছা ভক্তি ভরে বলো, দেখো ঠিক তোমার ফল মিলবেই মিলবে। তাহলে আজকে আসছি, বিদায়। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং সুখে থাকো, ভালো থাকো, এই কামনা করে শেষ করছি। ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও, তাহলে ভীষণ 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 খুশি হব।